হ্যালো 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 বন্ধুরা, আমি বেকার ছেলে। আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যেখানে চলে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকন বাটনটা অবশ্যই করে প্রেস করবেন। বেল আইকন বাটন প্রেস না করলে আমার ভিডিওটা যে আমি বানাচ্ছি, ভিডিওটা আপনাদের কাছে মানে তাড়াতাড়ি যাবে না। ওই জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমি আপনাদের মধ্যেখানে একটা মেম্বার হতে চাই, ওই জন্য বলছিলাম যে বেল আইকনটা অবশ্যই করে প্রেস করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ।
রোজ সকালে উঠে যা কাজ আমার তাই করছি। আজকেও সেই সকালবেলায় উঠে আস্তে আস্তে আমি স্টেশনের দিকে যাচ্ছি, আমার যা কাজ তাই ভোরবেলার দিকে যাই। আজকে উঠতে দেরি হয়ে গেছে, তাও কী করবো, যেতে তো হবেই না। বন্ধুরা, সকালবেলার ওয়েদারটা যা সুন্দর লাগে না, কি বলবো। বেলা হলে তো তারপরে গরমের জন্যে আর রাস্তায় থাকা যায় না, কিন্তু কী করবো, আমার যা কাজ আমার তো থাকতেই হবে না, বেকার ছেলে। সকালবেলা যেতে যেতে চিন্তা করছিলাম আর একটা কথা ভাবলাম যে আজকে আপনাদের একটা অন্য জায়গায় নিয়ে যাব, যে জায়গাটা কাজের শেষে একটা অন্য জায়গায় নিয়ে যাব, যে জায়গাটা সবাই যায় আর কি। কিন্তু আপনারা যারা দেখছেন, আপনারা গেছেন নাকি আমি তো জানি না সঠিকভাবে। দেখুন বন্ধুরা, আমি যাচ্ছি হেলেঞ্চার দিকে। হেলেঞ্চা যেতে যেতে যেটুকুনি জায়গা দেখানোর মতন পরিস্থিতি হবে সেটুকুনি দেখাবো। আর বন্ধুরা, ভিডিওটা করতে গিয়ে প্রচুর হাত কাঁপছিল, কারণ এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম। এতটুকু কষ্ট তো করতেই পারি আপনাদের জন্যে। বন্ধুরা, এই জায়গাটা এতটাই সুন্দর লাগছিল কি বলবো আপনাদের। এই জায়গাটা হচ্ছে চাঁদা বাওর নামে পরিচিত, চাঁদার এইটা বাওর। বন্ধুরা, আপনারা ভিউটা এনজয় করুন। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মুড়িঘাটা ব্রিজের দিকে। মুড়িঘাটা ব্রিজের এই বা ডান দিকে আছে, মানে যেদিকে ক্যামেরাটা ঘোরালাম এই ডান দিকে আছে একটা শ্মশান, ভালোই বড় শ্মশান। কিন্তু এখনকার দিনের মতন যে চুল্লি আছে যেসব শ্মশানে সেরকম শ্মশান না, একটু পুরনো শ্মশান, কাঠে দাহ করা হয় ওখানে। ব্রিজটা এতটাই সুন্দর কি বলবো, ছোট ব্রিজ হলে কী হয়েছে, এখানে পুজোর সময় এত পরিমাণে ভিড় হয়, আর এত পরিমাণে এই ব্রিজের উপরেই পুলিশ দাঁড়িয়ে থাকে প্রচুর পরিমাণে। সামান্য এইটুকুনি এই ব্রিজটার জন্যে এই জায়গাটা এতটা ভিড় হয়, কি বলবো আপনাদের। আপনারা যদি এসে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন আপনারা কে কে এসেছেন। ঠিক করে ক্যামেরাটা ধরতে পারছিলাম না, ওই জন্যে ফোনটা নিচু হয়ে গেছিলো, আবার ঠিক করে ধরে নিলাম। বেশি দূর যাবো না, সামনের থেকে গাড়িটা আবার ঘুরিয়ে নেবো।
গাড়িটা ঘুরিয়ে নেওয়ার পরে দেখুন ব্রিজটা এবার আস্তে আস্তে এনজয় করুন। যেটা বলতে চেয়েছি হয়তো দেখিয়ে বোঝাতে পারলাম কি না জানি না, তবে আস্তে আস্তে দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এই রোদের মধ্যে বেরিয়েছি, একটু আখের রস না খেলে হয়, তাই ভাবলাম যে একটু দাঁড়িয়ে আখের রস খেয়ে নিই। আখের রসটা লেবু দিয়ে বানিয়েছিল, যা সুন্দর লাগছিল না কি বলবো, একেবারে কচি কচি আখ দিয়ে আখের রসটা খেলাম।
ভিডিওটা বেল আইকন প্রেস করলে আপনাদের কাছে তাড়াতাড়ি ভিডিওটা যাবে আর আমারও ভালো লাগবে ভিডিও করতে। তো প্লিজ বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করবেন।